শুরু হয় অভিযান। চুক্তিবদ্ধ প্রার্থীদের পরীক্ষা কেন্দ্রে নেওয়ার পথে একে একে ধরা হয় জালিয়াত চক্রের সদস্যদের। আটক করা হয় সেই মোটরসাইকেল আরোহীকেও। ফিরতে হবে ঢাকায় নিয়োগ পরীক্ষার কেন্দ্রে, যেখানে যোগ্যতার প্রমাণ দিয়ে শিক্ষার্থীরা যেন হাঁপ ছেড়ে বেঁচেছেন।
কষ্ট লাগবে অনেক, কারণ যেহেতু অনেক আগে অ্যাপ্লাই করেছি, 3 বছর পরে আমরা পরীক্ষা দিলাম, তারপর যদি দেখি লিক হয়ে যায় তাহলে তো বাতিল হয়ে যাবে পরীক্ষাটা আবার।
মানে উনি হয়তো বা ছবি তুলে পাঠিয়েছে, পরে হয়তো কোশ্চেন উত্তর পেয়ে গিয়েছে। তা আমার কাছে দুঃখজনক লাগলো।
এই নিয়োগ পরীক্ষাটি মূলত আমাদের কোমলমতি শিশুদের জন্য সেরা শিক্ষক খুঁজে বের করারই একটি প্রক্রিয়া। কিন্তু এই প্রক্রিয়ায় যদি জালিয়াতির ঘটনা ঘটে, তবে আমাদের সন্তানেরাই তার নির্মম শিকারে পরিণত হবে।
আমার তো মনে হয় এই ধরনের পরীক্ষাতে অনেক বেশি সতর্ক থাকা উচিত, কারণ যেহেতু একটি জাতির শেপ নির্ধারণ হয় একটি ক্লাসরুম থেকে, মানে প্রাথমিক বিদ্যালয় থেকে, এবং সেখানে শিক্ষক মূল প্লেয়ার। সো সেখানে শিক্ষক যদি মেধাবী না হয়, শিক্ষক নিয়োগে যদি দুর্নীতি হয়, তাহলে সেটি এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না।
শেষ পর্যন্ত নীলা বুঝতে পেরেছেন জালিয়াতির আশ্রয় নেওয়া তার জন্য ঠিক হবে না। তিনি নিজের মেধার উপরই ভরসা রেখেছেন। আত্মবিশ্বাসী নীলা মনে করেন এবার সফলতা তাকে ধরা দেবেই। এই চক্রটির নেটওয়ার্ক ছড়িয়ে আছে দেশ জুড়ে। পরীক্ষার শুরুর কয়েক ঘন্টা আগে আরেকটি অভিযান শুরু হলো, তবে এবার ঢাকায়। মহানগর প্রজেক্টে নির্জন এই বাড়িতে থাকে প্রশ্ন জালিয়াত চক্রের গুরুত্বপূর্ণ এক হোতা। কৌশলে যার কাছ থেকে প্রশ্নপত্র পেতে দীর্ঘদিন যোগাযোগ রাখে টিম সার্চলাইট। এবার তিনি গোয়েন্দা জালে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এই ব্যক্তি সাইফুল ইসলাম সজীব। প্রশ্ন ফাঁসের অনৈতিক পন্থাই তার একমাত্র উপার্জন।
জি, অবশ্যই অবশ্যই।
যারা ক্রিমিনাল, যারা ক্রাইম করে তাদের কাছে আমরা ঠিক আছে, এটুকু মনে রাখবো, আমরা সব তথ্য ঠিক আছে।
জি। না, অবশ্যই অবশ্যই ভাই,
হাতে নাতেই মিলল প্রমাণ। ল্যাপটপে রাখা একটি তালিকা থেকে বেরিয়ে এলো লাখ লাখ টাকার লেনদেন। পাওয়া গেল চুক্তিবদ্ধ পরীক্ষার্থীদের নামও। বোঝা গেল এই চক্রের নেটওয়ার্ক দেশ জুড়ে। এবার যাচাইয়ের পালা। প্রশ্নের নমুনা নিয়ে গোয়েন্দাদের গন্তব্য উত্তরার নবাব হাবিবুল্লাহ বাহার স্কুলে।
আজকে কি মানে গোটা বাংলাদেশে যে 22টা স্কুলে পরীক্ষা হচ্ছে, সেটা কি একই প্রশ্ন?
পুলিশ আবিষ্কার করল চক্রটি চুক্তিবদ্ধ প্রার্থীদের সাথেও জালিয়াতি করেছে, অর্থাৎ তাদের দেওয়া প্রশ্নপত্র শেষ পর্যন্ত মেলেনি মূল পরীক্ষায়।
দেখতে হবে আর কি, এত তাড়াহুড়ো কিছু নাই।
না, কোনো ত্রিভুজেরই আসে নাই, ত্রিভুজের কোনো কোশ্চেনই আসে নাই।
প্রশ্ন ফাঁসের আলামত না মিললেও জালিয়াত চক্রটির বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। বাদ যাবে না অনৈতিক পথে পা বাড়ানো পরীক্ষার্থীরাও, কেননা চক্রটির বিরুদ্ধে পূর্বের বিভিন্ন পরীক্ষায় জালিয়াতির প্রমাণ পাওয়া গেছে। প্রথম ধাপের পরীক্ষায় আরও অন্তত ৩টি জেলায় জালিয়াতির ঘটনা ঘটেছে। এদের মধ্যে মাগুরায় ডিজিটাল ডিভাইস ব্যবহারকালে গ্রেপ্তার হয়েছেন ৬ পরীক্ষার্থী ও তাদের হোতা। গত ২৪ ঘন্টায় পরীক্ষার্থী ও চক্রের হোতা মিলিয়ে অর্ধশতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা বলছে তাদের অভিযান অব্যাহত থাকবে, আর টিম সার্চলাইটও সতর্ক চোখ রাখবে সামনের পরীক্ষাগুলোয়।